জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে এই একটি ভোগ অবশ্যই নিবেদন করুন, অখণ্ড সৌভাগ্য লাভ করবেন নিশ্চিতভাবে। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, Dream with Papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনি এবং আপনার পরিবার ভালো আছেন এবং সুখেই আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী। বন্ধুরা, হিন্দু ধর্মে জন্মাষ্টমীর বিশেষ গুরুত্ব রয়েছে এবং তাছাড়াও রয়েছে জন্মাষ্টমীতে ভোগের বিশেষ গুরুত্ব। আমরা হিন্দু ধর্মের সমস্ত মানুষেরাই আমরা সমস্ত পুজোতে নানান রকম ভোগ নিবেদন করে থাকি ভগবানের কাছে, কিন্তু জন্মাষ্টমীর ভোগের গুরুত্ব আরও অনেক বেশি। এই জন্মাষ্টমীর দিনে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয় শ্রীকৃষ্ণের কাছে। তবে সেই ছাপ্পান্ন ভোগ যদি করা সম্ভব না হয়, তবে আপনারা এই একটি ভোগ জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণকে অবশ্যই নিবেদন করুন। বন্ধুরা, চলে যাচ্ছি মূল পর্বে। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, ভিডিওটিকে একদমই স্কিপ না করে পুরোটা দেখবেন এবং যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে আপনি আপনার নিকট বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ভিডিও শেয়ার করবেন, কারণ সামনেই আসছে জন্মাষ্টমী। এই ভিডিওটি পেলে হয়তো ওনাদেরও কিছুটা উপকার হবে। তাহলে চলে যাচ্ছি বন্ধুরা মূল পর্বে। বন্ধুরা, সবার আগে জেনে নেই এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কবে পালন করা হচ্ছে জন্মাষ্টমী। পঞ্জিকা মতে ছাব্বিশে আগস্ট সোমবার থেকে সাতাশে আগস্ট মঙ্গলবার আমরা পালন করতে পারি। পঞ্জিকাতে এই দুই দিনেরই উল্লেখ আছে। বন্ধুরা, জন্মাষ্টমী সেই দিনই পালন করা হয় যেদিনকে অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্র একই সঙ্গে থাকে। হিন্দু ধর্মে জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয়।
শ্রীমদ্ ভগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র বৃষ লগ্নে বুধবার দিন মধ্যরাত্রে কারাগারে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই দিনে কৃষ্ণ ভক্তরা উপবাস করে মধ্যরাত্রে জন্মাষ্টমী পালন করেন। মথুরা, বৃন্দাবন সহ বিশ্বের আরও অনেক বড় বড় মন্দিরে শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী পালন অনেক ধুমধামের সাথে হয়। এমনকি যেই বাড়িতে ছোট্ট বালগোপাল আছে সেই বাড়িতেও শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী কিন্তু অনেক বড় করে করা হয়, অনেক ধুমধামের সাথে করা হয়, যেমন করে নিজের ঘরের সন্তানের জন্মদিন পালন করা হয়। এই দিন গোপাল সোনার পছন্দের সমস্ত কিছু করা হয়। অনেক মন্দিরে সোমবার পালন করা হবে এবং অনেক মন্দিরে হবে মঙ্গলবার। বিশেষ করে সোমবার দিনটি করাই বিশেষ যুক্তিযুক্ত, কারণ জন্মাষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের বিশেষ ভূমিকা রয়েছে। বন্ধুরা, রোহিণী নক্ষত্র থাকছে ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রি নটা চব্বিশ মিনিট থেকে সাতাশে আগস্ট মঙ্গলবার রাত্রি আটটা তিন মিনিট পর্যন্ত, এবং অষ্টমী তিথি পড়েছে সোমবার সকাল আটটা ছত্রিশ মিনিট থেকে মঙ্গলবার সকাল ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। অর্থাৎ আমরা অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্র কিন্তু পাচ্ছি সোমবার দিন রাতে, কারণ রাত্রি বারোটার পরে জন্মাষ্টমী পালন করা হয়। অর্থাৎ আমরা কিন্তু সোমবার দিন জন্মাষ্টমী পালন করতে পারি। বন্ধুরা, আমার আগের ভিডিওতে জন্মাষ্টমীর সমস্ত সময়সূচি দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক আমরা শ্রীকৃষ্ণকে, আমাদের ছোট্ট বালগোপালকে এই জন্মাষ্টমীতে কি ভোগ অর্পণ করব। বন্ধুরা, ছাপ্পান্ন ভোগ আমরা জানি যে গোপাল সোনাকে দেওয়া হয়, কিন্তু বন্ধুরা আমরা অনেক সময় এই ছাপ্পান্ন ভোগ দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই বলে কি গোপালকে ছাপ্পান্ন ভোগ যারা দিতে পারে না, গোপাল কি তাতে সন্তুষ্ট হয় না? শ্রীকৃষ্ণ কি সন্তুষ্ট হয় না? না বন্ধুরা, আপনারা মন থেকে ভক্তি ভরে আপনারা যদি সামান্য কিছুও দিতে পারেন, অবশ্যই সেটাতেই শ্রীকৃষ্ণ কিন্তু সন্তুষ্ট হয়। কিন্তু এই ছাপ্পান্ন ভোগের একটা কিন্তু গল্প রয়েছে, সেই কি গল্প সেটাই আমরা জেনে নিই আজকে। মা যশোদা ছোট বাল গোপালকে প্রতিদিন অষ্টপ্রহরে ভোগ নিবেদন করতেন, তাকে খাওয়াতেন। এমন এক সময় ইন্দ্রদেব পুরো বৃন্দাবনবাসীর উপর ক্রুদ্ধ হয়ে প্রচুর বৃষ্টি করান। এতে সমস্ত বৃন্দাবনবাসী খুবই কষ্টের মধ্যে চলে আসেন, চারিদিকে বন্যা ভেসে যায়। তখন শ্রীকৃষ্ণ বৃন্দাবনবাসীকে রক্ষা করার জন্য তার এক আঙ্গুলে গোবর্ধন পাহাড় তুলে নেন এবং তাতে বৃন্দাবনবাসী কিন্তু রক্ষা পায়। আর সাত দিন ধরে তিনি এইভাবে না খেয়ে গোবর্ধন পাহাড় তার এক আঙ্গুলে ধরে রাখেন। এই সাত দিন পর বৃন্দাবনবাসী ছোট্ট বালগোপালকে এই অষ্টপ্রহরের অষ্টপ্রহরকে সাত দিয়ে যদি গুণ করা হয় ছাপ্পান্ন হয়, সেই ছাপ্পান্ন ভোগ তাকে নিবেদন করেন সাত দিন ধরে। এই ছাপ্পান্ন ভোগের মধ্যে কুড়ি প্রকারের মিষ্টি জাতীয় ভোগ থাকে, থাকে ষোলো প্রকারের নোনতা এবং কুড়ি প্রকারের শুকনো ফল। বন্ধুরা, আপনারা ছাপ্পান্ন ভোগ যদিও না দিতে পারেন, অবশ্যই ছোট বাল গোপালকে আপনারা মাখন মিশ্রি অবশ্যই দেবেন। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে গোপাল অর্থাৎ শ্রীকৃষ্ণের সবথেকে পছন্দের হলো মাখন। মাখন ছাড়া তার ভোগ কিন্তু অসম্পূর্ণ থাকে। আর এই জন্মদিনে ছোট্ট বাল গোপালের তার পছন্দের এইটুকু আমরা তো নিবেদন করতেই পারি, তাই না? তো মাখন মিশ্রি অবশ্যই দেবেন। বন্ধুরা, এই দিন আপনারা নারকেলের নাড়ু করে দিতে পারেন, কারণ আমরা জানি গোপালকে নাড়ু গোপালও বলা হয়। তার খুবই পছন্দের কিন্তু নাড়ু, নারকেলের নাড়ু। আপনারা নারকেলের নাড়ু দিতে পারেন। তাছাড়া আপনারা পায়েস করে দিতে পারেন। কিন্তু অনেকেই জন্মাষ্টমীতে চালের কিছু করে না, তো সেখানে চালের পায়েস না যদি আপনারা করতে চান, আপনারা সিমইয়ের পায়েস করে দিতে পারেন, অথবা আপনারা ডালিয়ার পায়েস করে দিতে পারেন। এই ধরনের কিছু আপনারা করে দিতে পারেন। অথবা আপনারা যারা চালের জিনিস করতে পারেন তারা অবশ্যই চালের পায়েস করবেন, কারণ আমরা জানি জন্ম জন্মদিনে পায়েসটা ভীষণই শুভ। যেহেতু আমরা আমাদের বাড়ির সন্তানের জন্মদিনে পায়েস করি, সেই কারণে আমরা কিন্তু গোপাল সোনারও জন্মদিনে পায়েস করতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা যদি পায়েস করে দিই সেটা কিন্তু ভীষণই শুভ হবে। আর তাছাড়া তাল, তালের যে কোনো জিনিস, তাল গোপাল সোনার ভীষণই কিন্তু পছন্দের। অনেক বাড়িতেই সবার প্রথমে জন্মাষ্টমীর দিনেই তালের বড়া গোপাল সোনাকে দিয়ে ভোগ অর্পণ করে তবেই কিন্তু বাড়িতে তাল খাওয়া হয়, তার আগে কিন্তু তাল খায় না। তো সেই কারণে আপনারা তালের বড়া, তালের ক্ষীর বা তালের মালপোয়া, তালের পিঠে, এইরকম অনেক কিছু করে গোপাল সোনাকে ভোগ নিবেদন করতে পারেন। আর বন্ধুরা, জন্মাষ্টমীর দিন বারোটার সময় গোপাল সোনাকে অভিষেক করিয়ে আপনারা শুকনো জিনিস দেবেন। এমনকি আপনারা উপবাস যারা করবেন তারা সেই বারোটার সময় গোপালকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করবেন এবং পরের দিন নন্দ উৎসবে আপনারা অন্ন ভোগ দিতে পারেন, যেমন কি খিচুড়ি, পোলাও, নানান রকমের সবজি, পনির, ফল, চাটনি, পায়েস, এই সমস্ত কিছু আপনারা গোপালকে করে দিতে পারেন। ঠিক যেমন করে আমরা আমাদের বাড়ির বাচ্চার জন্মদিন করি, ঠিক তেমন করে গোপালের জন্মদিন আপনারা করবেন। বন্ধুরা, এই তো হলো যাদের বাড়িতে গোপাল সোনা আছে তারা এটা করবেন। বন্ধুরা, এমন নয় যে যাদের বাড়িতে গোপাল নেই তারা জন্মাষ্টমী পালন করবেন না। বন্ধুরা, সনাতনী ধর্মীতে জন্মাষ্টমীর কিন্তু অনেক বেশি গুরুত্ব রয়েছে। যাদের বাড়িতে গোপাল নেই তারাও আপনারা মনে ভক্তি রেখে এই জন্মাষ্টমী পালন করতে পারেন। আপনারা কোনো মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন, অথবা আশেপাশে কোনো বাড়িতে যদি পুজো হয় সেখানেও আপনারা পুজো করতে পারেন। আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।